এতে অনেক তথ্য রয়েছে। শুরু থেকে এখন পর্যন্ত আমরা যেখানে আছি সবকিছুই এতে আছে। তাহলে যখন আমি এই বার্তাটি পড়ছি, যদি তখন আমি সব জানতাম যা তখন জানতাম না। ঠিক আছে, আমি আপনাকে এটিই বোঝানোর চেষ্টা করছি। এটাই সেই জায়গা যার কথা আমি বলছি। এগুলোই সেই সম্পত্তি যেগুলোর মধ্য দিয়ে আমি গিয়েছিলাম। এগুলোই সেই জিনিস যা আমি ছোটবেলায় দেখেছিলাম। এটা বিক্রির জন্য, এটা বিক্রির ভাবে ভাবেন না। আমি চাই আপনিও যেন এভাবেই ভাবেন। এগুলোই সেই সম্পত্তি যেগুলোর দিকে আমরা একসাথে এগিয়ে গেছি। আমাদের কাছে এই দারুণ যানবাহন আছে যাতে আমরা একসাথে ভ্রমণ করতে পারি। এবং খেয়াল করুন, আমি তখন দাম নিয়ে কি বলেছিলাম। আপনি জানেন, 5 একরের জন্য 10-12 হাজার ডলার। ঠিক আছে, তখন আমি শিশু ছিলাম, ওটা ছিল অনেক বড় অঙ্কের টাকা। আমি চাই আপনি ভাবুন, আপনি এই কোম্পানিতে 2 বছর, 3 বছর, 7-8 বছর বা 9 বছর আগে কোনো উদ্দেশ্যে এসেছিলেন। আমি চাই আপনি এটা নিয়ে ভাবুন। এখন আমি জানি, আমি আর কখনো পেছনে ফিরে তাকাবো না এবং বলবো না, বাহ, হয়তো তখনই আমাকে ঝাঁপিয়ে পড়া উচিত ছিল। তখন তো কেবল কয়েক ডলারই ছিল, আমার করা উচিত ছিল। এটাই ওয়েনিং 7 আমাকে বলছে। এটাই সেই জায়গা যেখানে থাকা উচিত। তারা আমাদের ওয়েনিংস 1 থেকে 7 পর্যন্ত পুরো যাত্রার বলপলিফে ছোট্ট একটা সফরে নিয়ে গেলেন। আমার এটা খুব ভালো লেগেছে। তিনি মানুষকে এটা মনে করিয়ে দিতে চান যে আমরা কোথায় আছি, কোথা থেকে এসেছি এবং কোথায় যাচ্ছি। কিছু পয়েন্টে আমি কথা বলবো। তাহলে আমরা এখন কোথায়? আমি সরাসরি শেষ পর্যন্ত যাচ্ছি। আমি 1, 2, 3, 4, 5, 6 এবং এখন 7 সবকিছুই বেঁচে নিয়েছি। আমি সরাসরি শেষ পর্যন্ত যাচ্ছি। তাহলে আমরা এখন কোথায়? আমরা এক শক্তিশালী মোড়ে দাঁড়িয়ে আছি। আমি সেই সম্পত্তিগুলোর কথা বলছি যেখানে আমি ছোটবেলায় যেতাম। আপনারা এখনো সেই সম্পত্তিগুলোতেই আছেন। ঠিক আছে, এখন আমরা পেছনে ফিরে হতাশার দিকে তাকাচ্ছি না, বরং মনোযোগ দিয়ে সামনে তাকাচ্ছি। দেখুন, যখন আমি ছোট ছিলাম তখন আমি একদমই মনোযোগী ছিলাম না। আমি ভাবিনি যে, জানেন তো, 30-40 বছর পর আমি ওই সম্পত্তি $1 মিলিয়ন বিক্রি করতে পারবো। আমি এমনটা ভাবতাম না। আমাদের মধ্যে কেউই এমনটা ভাবেনি। কিন্তু আমরা সবাই সবসময় বলেছি, যদি তখন জানতাম, যদি এখন জানতাম, তাহলে কি এখন যা জানি তার দরকার হতো। নিশ্চিতভাবেই আমি এতে গন্ডগোল করে ফেলতাম, কারণ আমি আবারও খুব উত্তেজিত হয়ে পড়তাম। ঠিক আছে, তারপর তিনি আরও বলেন, আমার ভালো লেগেছে যখন তিনি বললেন, এখন আমরা পেছনে ফিরে হতাশার দিকে তাকাচ্ছি না, বরং মনোযোগ দিয়ে সামনে তাকাচ্ছি। আপনি কি এখন আমার মনোযোগ দেখতে পাচ্ছেন? এই কোম্পানি আমাদের কোথায় নিয়ে যাবে? আপনাকে সেটার ওপর ফোকাস করতে শুরু করা উচিত।
যা আমাদের থাকবে, যা আমরা দেখব। সবকিছু আসতে চলেছে, সবকিছু আসছে। কিন্তু আপনাকে আর কখনো সেই কথা পুনরাবৃত্তি করতে হবে না, কখনোই না। এই বার্তাটি আবারও অসাধারণ ছিল। আমার এটা একদম ভালো লেগেছে। সত্যকে স্বচ্ছতা ও সাহসের সঙ্গে ভাগ করে নেওয়া হয়েছে। খুব পছন্দ হয়েছে। আমার মনে হয় এটা নিজেই যথেষ্ট স্পষ্ট। আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই জিনিসগুলো ছেড়ে দেওয়া যা এখন আর আমাদের কাজে আসছে না। খুবই খুবই গুরুত্বপূর্ণ। যখন অ্যাশ মুফারেহ ছাঁটাইয়ের কথা বলেছিলেন, খারাপটা বাদ দেওয়ার কথা বলেছিলেন, তখন সেটা খুবই জরুরি ছিল। আমি আমার জীবনে কখনো এমন কোনো কোম্পানি দেখিনি যারা শুধু ভালো কিছু দেওয়ার প্রস্তাব দেয়। আরে আমরা এটা আমাদের কাজের অংশ নয়। এটা সেটা নয় যেটা আমরা খুঁজছি। না, ঠিক আছে, নিজের ভিত্তি মজবুত করো। এটাই অ্যাশ মুফারেহ করছেন। আমি বলব গত এক মাস ধরে, অনেকটা সময় ধরে, কিন্তু বিশেষ করে গত এক মাস ধরে উনি এটা গভীরভাবে দেখছেন। এতে ভুলটা কি? ওহ ঈশ্বর, না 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 না। আমাদের আবেগকে আবার জাগিয়ে তুলেছে। আমাদের ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গির সঙ্গে আবারও যুক্ত হয়েছি। অন্য কথায়, যখন এই কোম্পানিটা থেমে গিয়েছিল, তখন মানুষ আবার স্বপ্ন দেখা বন্ধ করে দিয়েছিল। আপনি জানেন এর মানে আমার জন্য কি? বড় স্বপ্ন দেখো। এখন এখানে আছি। আপনি আর কখনো সেই বাক্যটি বলবেন না, কারণ আপনি এটা মিস করতে চাইবেন না। তাদের জন্য যারা বিশ্বাস করেন না বা খারাপ কথা বলতে চান, যাও বিদায়। কোথাও গিয়ে সাবান বিক্রি করো। কিন্তু তাদের জন্য যারা ইতিবাচক, যারা নিজের জীবনে পরিবর্তন আনতে চায়, যারা অন্যের জীবন বদলাতে চায়, যারা দুনিয়া বদলাতে চায়, স্বাগতম। অ্যাশ মুফারেহর দুনিয়ায় আপনাকে স্বাগতম। আমি এই কথা লাখ লাখ বার বলেছি। ঠিক আছে, এই কোম্পানি আপনাকে সবকিছু দেবে যা আপনার দরকার, যা মানবতার দরকার। যদি তখন আমি জানতাম যা এখন আমি জানি। আমি চাই না আপনি আবার কখনো এটা বলুন, কারণ আপনি এখানে আছেন, এটাই বর্তমান। এগুলোই সেই জিনিস যেগুলো আপনি ছোটবেলায় দেখেছিলেন। আপনাদের মধ্যে কতজন যখন আপনারা 15-16 বছর বয়সে ছিলেন বলেছিলেন, ইয়ার আমি কখনো বাড়ি কিনতে পারবো, আমি কখনো সেই দারুণ গাড়িটা কিনতে পারবো? আপনি বুঝতে পারছেন আমি কি বলছি? যদি আপনি এই নিয়ে উত্তেজিত না হন যে এই কোম্পানি কোথায় যাচ্ছে বা কোথা থেকে এসেছে, তাহলে আমি আপনাকে এখনই বলছি, উত্তেজিত হয়ে উঠুন। আমি আর কখনো সেই কথা বলতে চাই না, কখনোই না।
এটাই সেই কোম্পানি যার ওপর আমার শতভাগ বিশ্বাস আছে যে এটা আমাদের মুক্তি দেবে। ঐশ মুফারাহ এটা দারুণভাবে বোঝাচ্ছেন। তিনি আপনাকে সেই ছোট ছোট বিষয়গুলোর কথা মনে করিয়ে দিচ্ছেন যেগুলো আমরা এখানে করেছিলাম। তিনি একদম সঠিক জায়গায় আছেন। আর তারপর শেষে তিনি যা বলেন সেটা সত্যি আমাকে ছুঁয়ে গেছে, আর আমার মানে ভালোভাবে। এখন আমরা স্পটলাইট ঘুরিয়ে দেব এবং আপনার উত্তর জানতে চাইব। এখন আপনার সামনে এই ব্যক্তি বলছেন যে তিনি জানতে চান আপনি কি ভাবছেন। আপনার পরিচিত কতজন বস বা সিইও আছেন যারা কখনো আপনাকে এই প্রশ্ন করেছেন? এটা নিয়ে ভাবুন। তিনি আপনার প্রতিক্রিয়া চান। তিনি গত ৮ বছর ধরে আমাদের কাছ থেকে প্রতিক্রিয়া চেয়ে আসছেন। তাকে উত্তর দিন। ইতিবাচক থাকুন। তিনি নতুন কিছু শুনতে খুবই পছন্দ করেন। তিনি জানতে চান আপনি নিউজ 1 থেকে 7 পর্যন্ত নিয়ে কি ভাবেন। ঐশ মুফারে, আমি আপনার জন্য দাঁড়িয়ে হাততালি দিচ্ছি। বন্ধুরা, এখানে উপস্থিত আপনাদের সবাইকে, যদি আমি আমার দৃষ্টি ঠিকভাবে কেন্দ্রীভূত করতে পারি। সমর রায়, মিস্টার মুফারি, কি হচ্ছে? তিনি এখানে আছেন, তিনি চ্যাটে আছেন। ঐশ মুফারে, আপনি কতবার বলেছেন যদি তখন জানতাম যা এখন জানি। আমার মনে হয় আপনি সব সময় জানতেন, কিন্তু আপনি জানতেন সেটা পূরণ করতে হলে আপনাকে পদক্ষেপ নিতে হবে, আর আপনি সেটা করে দেখিয়েছেন। ভাই, এখন আমরা কোনো নেতিবাচক বিষয়ে মনোযোগ দিচ্ছি না। এখন সামনে এগিয়ে যেতে হবে পুরো গতিতে। আর এটা কি একটা নৌকা, নাকি আমি পা দিয়েও ঠেলতে পারি? নেতিবাচকতাকে উপেক্ষা করো। জেনে রাখো, তুমি সঠিক জায়গায় আছো যেখানে তোমাকে আর কখনো বলতে হবে না, হে ভগবান, আমি এটা কেন করিনি? আমি চাই 30-40 বছর পর যদি আমি তখনও বেঁচে থাকি, তাহলে তোমার সন্তান আর নাতি নাতনিরা যেন এটাই বলে, আমি খুব কৃতজ্ঞ যে আমার মা বাবা কিংবা আমার কাকা বা আমার ভাই বোনেরা আমাকে এটা দেখিয়েছিল। দেখো আজ আমি কোথায় আছি। এটা নিয়ে ভাবো। যদি তখন জানতাম যা এখন জানি। এবার আমি ঠিক বলেছি। অসাধারণ। যাই হোক, আমি এখনই তোমাকে বলছি, তোমরা সবাই জানো ঐশ কখনো হার মানেনি। সে কখনো হার মানেনি। হ্যাঁ, কিছু মানুষ অবশ্য হার মেনে ছেড়ে দিয়েছে। একটা দারুণ জীবন কাটাও। সে শুভকামনা জানায়। তুমি যা করছো তাতে তোমাকে শুভকামনা। কিন্তু আমি কৃতজ্ঞ যে আমি এখানে আছি। আমি কৃতজ্ঞ যে তোমরা সবাই এখানে আছো। ডিস্ট্রিক্টে কি চলছে? ডেভিড রোসেলস্কি, জন বেরিলা, আমার অ্যাডমিনরা, মীরা কুইন ওনেলি।
তোমরা সবাই অধ্যায় 8 আসছে, অধ্যায় 8 আসছে, এবং তোমাদের মধ্যে অনেকেই সেদিন আমাকে বলেছিলে, আরে ক্রিস, কতগুলো অধ্যায় বাকি? দুঃখিত, আমি আবারও করে ফেলেছি। ওই আমার মতোই আমাকে বকা দিল। ক্রিস, আমাদের আর কত খবর শুনতে হবে? এটাই আমি এদের সবাইকে উত্তর দিই। আমার মনে হয় এখন থেকে অনন্তকাল পর্যন্ত আমাদের কাছে সবসময় একটা না একটা খবর থাকবে, অনন্ত পর্যন্ত খবর চলতেই থাকবে। আর যেমনভাবে আমরা এগিয়ে যাব, আমি এখনো বিশ্বাস করি ওরা আরো খবর দিতে থাকবে। তারা আমাদের জানাবে সামনে কি আসছে। তারা আমাদের কিছু নতুন জিনিস সম্পর্কে জানাবে যা আসছে। তারা আমাদের ইঙ্গিত দেবে সামনে তারা কি করতে চলেছে। তাই হ্যাঁ, ও খবর চলতেই থাকবে, ও খবর চলতেই থাকবে। এটা সেই বই যা তোমার জন্য লেখা হচ্ছে, প্রতি সপ্তাহে দুবার। এটা যত্ন করে রেখে দাও। এটা এক অসাধারণ যাত্রা হতে চলেছে বন্ধু, এটা এক অসাধারণ যাত্রা হতে চলেছে। ভাবো, যখন তুমি ছোট ছিলে, সেই সব জিনিস যা তুমি দেখেছিলে। ইস, যদি আমার সেটা থাকতো, ইস, যদি আমার সেটা থাকতো, আমার সেটা কিনে নেওয়া উচিত ছিল, আমার তাতে বিনিয়োগ করা উচিত ছিল। এখন এসব বলা বন্ধ করো। তুমি সেই জায়গায় আছো যেখানে এইসব কিছু ঘটতে চলেছে। এটা বোঝো। আমি সেই ব্যক্তি। ওটা কি? এখন 4টার মধ্যে আমি যতটা চেয়েছিলাম তার চেয়ে একটু বেশি এগিয়ে গেছি। আমি চেষ্টা করেছি। ভাই অ্যাশ বাড়িতে আছেন, তিনি তোমার সঙ্গে কথা বলছেন। শোনো, জানো এই মুহূর্তে বেশিরভাগ সিইও কি করছেন? তারা তাদের কোটি টাকার বাড়িতে বসে আছেন, মার্গারিটা বা ওয়াইনের গ্লাস হাতে। যাই হোক, তারা কোথাও গরম আর আরামদায়ক জায়গায় বসে আছেন আর ভাবছেন, হ্যাঁ, আমাকে এই লোকগুলোর সঙ্গে আর ডিল করতে হবে না। অ্যাশ মুফারি প্রতিদিন মানুষের সঙ্গে দেখা করেন, তাদের সাহায্য করেন এবং দেখান যে তিনি তাদের কতটা গুরুত্ব দেন। তিনি এ নিয়ে কথা বলেন না, বরং কাজ করে মানুষকে দেখান। কখনো ভুলে যেও না এই মানুষটি আমাদের জন্য কি করছেন। আরও একবার বলছি, আমি সবসময় সবসময় কৃতজ্ঞ থাকব তিনি ও তার পরিবার যা করেছেন, যে ত্যাগ স্বীকার করেছেন। তিনি সেই অসাধারণ মানুষ যার জন্য আপনাকে কখনো বলতে হবে না, ইস, তখন যদি আমি জানতাম যা এখন জানি, কারণ আপনি জানেন সামনে কি আসছে। আপনি জানেন সামনে কি আসছে, আর যদি না জানেন তাহলে ভালো হয় আপনি নোট পড়ে যান। এখন আমি জানি না, আমি আপনাকে বলছি আমি জানি না, কিন্তু যখন এটা হবে তখন আপনি বলবেন ইহা। আমি আপনাদের সবাইকে ভালোবাসি। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। আমি জানি আজ একটু হালকা ছিল। আপনারা কখনোই জানতে পারবেন না আমি কখন আসব যতক্ষণ না আমি পোস্ট করি। লোকজন বলছে প্লিজ এটা তাড়াতাড়ি করো, এটা দেরিতে করো। আমি শুধু তখনই করব যখন আমার ঠিক মনে হবে। আর হ্যাঁ, জানেন কি আমার মনে হয়েছে?
কখনো কখনো পেছনে ফিরে তাকাবেন না। সবসময় সঠিক কাজ করুন, সত্য বলুন। এটাই এই কোম্পানির আসল পরিচয়। আমি আপনাদের সবাইকে ভালোবাসি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন এবং আপনার সন্ধ্যা সুদ হোক। আমি আপনাদের পরের পকপে দেখব। বন্ধুরা, তোমাদের সপ্তাহান্ত খুব ভালো কাটুক। ভুলে যেও না ওটিসি ছেলেরা, ভাইয়েরা, শনিবার 12টা, শনিবার 12,000। ভাই একটু দাঁড়াও, ধন্যবাদ। আর আমি তোমাকে এই কথা আবারও বলবো, আমি ইউটিউবে যা কিছু পাই, সেটা সুপার স্টিকার হোক বা ইউটিউব থেকে যে কোনো টাকা আসুক, সবই কারো সাহায্যের জন্য যায়। ঠিক আছে, তোমাদের আমাকে কিছু দেওয়ার দরকার নেই। আমি চাইব তোমরা এমন কাউকে দাও যে কোনো চ্যারিটি বা ভালো কাজে সাহায্য করে, কিন্তু আমার টাকাও সেখানেই যায়। এটাও কখনো ভুলে যেও না। ঠিক আছে, এখন থামো, আমি যাচ্ছি। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। আমি এখানে তোমাদের সঙ্গে সুপার স্টিকারের মাধ্যমে দেখা করব। ভগবান তোমাদের সবাইকে আশীর্বাদ করুন। আরে সিক্স একাডেমি তোমাদের জন্য কিছু নিয়ে আসছে। আমি তোমাদের সবাইকে ভালোবাসি এবং তোমাদের সবার জন্য যারা আরো ভালো কিছু চাও, অসমুফারার দুনিয়ায় তোমাদের স্বাগতম। ভগবান মঙ্গল করুন। আবার দেখা হবে তোমাদের সবার সঙ্গে। গিয়ে এটা পড়ো। অসমুফারা, থেমে যাও। ঠিক আছে, আমি যাচ্ছি। সবাইকে বিদায়। আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমাকে এটা করতে দেখছো? আমার এটা করার দরকার নেই। আমি সত্যিকার জানি। ভগবান তোমাদের সবাইকে আশীর্বাদ করুন।